এই আর্থিক সহযোগিতা কোনোদিন ওই ভাইয়ের অভাব তার ওই জীবন সঙ্গীর অভাব পরিবারের অবলম্বনের অভাব কোনোদিন পূরণ করতে পারবে না এই যে এত বড় একটি রক্তাক্ত গণহত্যা এই যে এত বড় একটি হত্যাকাণ্ড হাজার হাজার খুন হাজার হাজার মানুষের রক্ত ঝরিয়েছে তারপরও এই বাংলাদেশে ওই খুনিদের নাম আবার উচ্চারিত হয় তারপরও এই বাংলাদেশে ওই খুনিদের সাফাই গাওয়া হয় করো এই বাংলাদেশে ওই খুনিদের রাজনৈতিক যে অধিকার সেই অধিকার নিয়ে কথা বলা হয় যে খুনি বিগত ষোলো বছরে পরিবারের কয়েকজনের খুনের মায়াকান্না করেছে সে যদি মায়া না করত ওই খুনি কিভাবে দুই হাজার মানুষকে খুন করতে পারত এই খুনিরা এরা হচ্ছে এক একজন প্যাথোলজিক্যাল কিলার যেই কিলার ওই গোপালগঞ্জের শেখ পরিবার থেকে উঠে এসেছে এই খুনি বিগত ষোলো বছরে বাংলাদেশের মানুষকে নানাভাবে খুন করেছে কিন্তু তারা মিডিয়া সহ পুরো বাংলাদেশকে জিম্মি করে রাখার জন্য এই খুনি যেটি করেছে এই খুনগুলোকে সামনে আসতে দেয়নি এই বাংলাদেশ পুলিশের মতো একটি প্রতিষ্ঠানকে ব্যবহার করে খুনি বাংলাদেশের মানুষকে নরপসুর মতো খুন করেছে আমরা আজকের এই মঞ্চ থেকে পুরো বাংলাদেশ পুলিশ নামক এই যে প্রতিষ্ঠানটি আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই আপনাদের পোশাক দেখে এখনো আমাদের ভীতির সৃষ্টি হয় এখনো আমাদের মনে ক্রীড়ার সৃষ্টি হয় এবং এটার জন্য যেমন ওই খুলে আসি না দায়ী আপনাদের ব্যক্তিত্ব এটার জন্য দায়ী আপনারা ক্ষমতার লোভে পদের লোভে ওই পোশাকটিকে ধারণ করে অপব্যবহার করে সারা বাংলাদেশে নানা রকম কুকর্মে সহযোগিতা করেছেন ওই বাংলাদেশ সেনাবাহিনী যদি চাইতো দশ হাজার মানুষকে পাঁচ তারিখে খুন করে ওই খুনী আসি রাখতে মস্তদে বসি রাখতে পারতো তারা কিন্তু সেটা করেনি ঠিক তারা তাদের প্রতিষ্ঠালে সম্মানের কথা চিন্তা করেছে আপনারা কিসের কথা চিন্তা করেছেন আপনারা চিন্তা করেছেন আপনাদের পদবীর কথা ওই খুনীর হুকুমের কথা ওই খুনীর দশত্বের কথা আর এই যে মা বাবাদের জীবন দিয়েছে রক্ত দিয়েছে এই পরিবারগুলোর উত্তর আপনারা আজকে কিভাবে দিবেন আজকেও এত খুনের পরে এত জীবনের পরে নতুন করে এই বাংলাদেশে আবারও কিছু পুলিশ সদস্য ওই পোশাক পরে আবার টাকা নিচ্ছে আবার দালালি করছে আবার দাসত্ব করছে আবার একটি দলের হয়ে কাজ করছে বুকের মধ্যে যদি এইটুকু পাটা থাকে তারা করে ওই পোশাকটা খুলে রেখে চলে যান আমরা আমাদের জায়গাটাকে স্পষ্ট করে বলি এই বাংলাদেশে অভ্যুত্থান যেহেতু হওয়া শুরু করেছে আমরা যেহেতু আমাদের জায়গা থেকে জীবন দিতে শিখে গিয়েছি ওই জীবনের মায়া পাঁচই আগস্টের আগে আমরা ভুলে গিয়েছি আমরা আপনাদেরকে পুরো বাংলাদেশের যার রাজনৈতিক দল বিভিন্ন সশস্ত্র বাহিনী যারা রয়েছেন আপনাদেরকে স্পষ্ট করে একটা কথা বলি এই বাংলাদেশে কোন দালাল কোন তোষামতকারী কোন দলান দোর আর জায়গা হবে না আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে স্পষ্ট করে বলি আমার শহীদ ভাইদের নিয়ে এখনো ব্যবসা হচ্ছে মামলা ব্যবসা হচ্ছে টাকার ব্যবসা হচ্ছে দলের রাজনীতি হচ্ছে এই বাংলাদেশে আমরা এগুলো দেখতে চাই না কিছু হয় যারা করুক যে বিরুদ্ধে এই বাংলাদেশের আগামী প্রজন্ম আগামীতে আবার দাঁড়িয়ে যাবে আমরা শুধু আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই আমার শহীদ পরিবারদের উদ্দেশ্যে আপনাদেরকে শক্ত হতে হবে আপনারা যদি শক্ত থাকেন আমরা আপনাদেরকে বলছি আপনাদের এই খুনগুলোর বিচার আমাদের ভাইদের বোনদের মাদের বাবাদের এই খুনগুলোর বিচার এই বাংলাদেশে নিশ্চিত পর্যন্ত যদি এই বাংলাদেশের কেউ কথা বলে এই বাংলাদেশের কোনো একটি প্ল্যাটফর্ম কথা বলে ছাত্র আন্দোলন আপনাদের জন্য কথা বলে যাবে আমি শুধু আপনাদেরকে এটুকু আশ্বস্ত করতে চাই যে কোনো জায়গায় যে কেউ আপনাদেরকে নিয়ে যদি বিন্দুমাত্র ছেলে খেলা করার চেষ্টা করে একটা জিনিস মনে রাখবেন এই এই প্ল্যাটফর্ম প্ল্যাটফর্ম বাংলাদেশ সরকারকে তার যে জিনিসেরই হোক যেই হোক পোশাক ছাড়া হোক যেখানে তার অফিস হোক না কেন যদি আমার শহীদ ভাইদের এই স্পিরিটের সাথে আহত যোদ্ধাদের রক্তের স্পিরিটের বিপক্ষে গিয়ে বিন্দু মাত্র কিছু করে তার যদি আমরা কলপ্রমাণ প্রমাণ পাই আমরা আপনাদেরকে এই মঞ্চ থেকে কথা দিয়ে যাচ্ছি তার বিরুদ্ধে আমরা এই বাংলাদেশে যুদ্ধ ঘোষণা করব আমার শহীদ পরিবারকে শুধু একটি কথা বলে দিতে চাই আপনাদের যে কোনো সহযোগিতার জন্য পুরো বাংলাদেশ পুরো বিশ্ব আপনাদের পাশে দাঁড়াতে প্রস্তুত আমাদের অনেক সীমাবদ্ধতা আছে যেভাবে আপনাদের সাথে যোগাযোগ রক্ষা করা উচিত যেভাবে আপনাদের পাশে দাঁড়ানো উচিত এখন পর্যন্ত আমরা সেভাবে পারিনি কিন্তু আমরা আপনাদেরকে শুধু এটুকু বলতে চাই আপনারা যদি আমাদের কাছে আসেন আমরা আপনাদের কাছে যাব এই যোগাযোগ আমরা তৈরি করব। যে কোনো প্রয়োজনে শুধু আমাদেরকে জানাবেন জীবনের মায়া আমরা অনেক আগে ভুলে গিয়েছি জীবনের মায়া ত্যাগ করে উনিশ জুলাই বিশ জুলাই তিন চার পাঁচ আগস্ট আমরা রাস্তায় নেমেছি আমার সামনে অনেক আহত যোদ্ধা রয়েছে তারা সেই দশ জুলাই এগারো জুলাই রাফির মতো অনেকেই বুক পেতেছিল ছিল ওই পুলিশের গুলির সামনে গুলি খেয়ে জীবন দেওয়ার জন্য আমরা আপনাদেরকে বলে দিতে চাই এই বাংলাদেশে আপনাদের যে কোনো কিছুর প্রয়োজনে আমরা আমাদের জীবনের সবটুকু দিয়ে আপনাদের পাশে থাকব শুধুমাত্র একটি জিনিস মনে রাখবেন এই বাংলাদেশে যে কেউ যে কোনো যদি বিন্দু মাত্র ওই খুলি হাসিনার আবার এখানে দোষর হিসেবে কাজ করে যদি এজেন্ট হিসেবে কাজ করে হোক দেশের হোক বাইরে আমরা এই বাংলাদেশে আবারও একসাথে নেবে তাদেরকে সবাই প্রতিহত করব আমার শহীদ পরিবারের সাথে আবার আহত যোদ্ধাদের সাথে দেখা হবে হয় রাজপথের সংগ্রামে না হয় বিজয়ে ইনকিলাফ জিদেবাদ